সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা দর্শক আপনাদের আমরা সরাসরি ব্যাপারী ভাইয়ের সাথে আর কি কথা বলে জানবো যে আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু বড় একটি আড়তে রয়েছি। তো আমরা এখন বেশি কথা না বাড়িয়ে সরাসরি কথা বলবো এই যে ব্যাপারী ভাই ব্যাপারী ভাইয়ের সাথে এবং জানবো যে আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছি।
আজকের এই বাজারে পেঁয়াজের বাজার কেমন রয়েছে, বাড়তির দিকে না কমতির দিকে?
পেঁয়াজের বাজার সমান সমানই আছে, বাড়তিও না কমতিও না।
আচ্ছা, আমদানি কেমন দেখতেছেন পেঁয়াজের?
আমদানি মোটামুটি অনেক ভালো।
মোটামুটি অনেক ভালো আছে।
জি, ইন্ডিয়ান পেঁয়াজ নাই বরিশাল মার্কেট।
আহ ইন্ডিয়ান পেঁয়াজের কি অবস্থা? মানে আপনারা তো ব্যাপারী, দেশি পেঁয়াজের ব্যাপারী নাকি?
জি জি, আলুর ব্যাপারই।
এই যে এখন আলু মানে আলুর ব্যাপারী। আচ্ছা, তো এই পেঁয়াজ পেঁয়াজের কৃষক এখন কেমন দাম দর পাচ্ছে বলে মনে করেন?
জি, এখন যে দাম দর পাচ্ছে মোটামুটি কৃষক এখন সঠিকভাবে আছে। যদি এখন ইন্ডিয়ান পেঁয়াজটা আনতে যায় তাহলে মনে করেন যে কৃষক মার খাবে, সামনের বছর লস খাইলে আর পেঁয়াজ লাগাবে না। তাই হ্যাঁ, ইন্ডিয়ান পেঁয়াজ না আসলেই মানে মোটামুটি ভালো হয়।
মানে বিপিনুরের মতন মার কি নাকি?
যে এভাবে বাজার আছে এভাবে বাজার থাকলে আলহামদুলিল্লাহ এতে খারাপ হবে না।
জি, তো কি আপনার চাচ্ছেন যে ইন্ডিয়ান পেঁয়াজ আসুক?
আমরা চাচ্ছি না যে ইন্ডিয়ান পেঁয়াজ না আসুক, ইন্ডিয়ান পেঁয়াজ আমার দরকার নেই।
আচ্ছা, ও মনে করলো পচা পেঁয়াজ সিমেন্টই মনে করেন পয়সা যাইতেছে। তো এখন কি এই যে দেশে যে আনছিল ছালকাটা পেঁয়াজ, পচা পচা পেঁয়াজ।
জি, ছাল কাটা পেঁয়াজ ভালো না, ও দর্শক খায় না।
জি, আমাদের দেশের পেঁয়াজ তো মনে করেন ছোলা উঠে যায়, মানে শুকিয়ে উঠে যায়, আর ওগুলো একদম পচে যায়।
জি, পয়সা যায়। হ্যাঁ,
জি, তো আজকের এই বাজারে পেঁয়াজের বাজার কেমন দেখতে দেখছেন?
পেঁয়াজের বাজার মোটামুটি ভালোই হাতের নাগাদে আছে।
জি, আজকে বিক্রি হচ্ছে কত করে হালি পেঁয়াজ?
আজকে পেঁয়াজ বিক্রি হয়েছে আটষট্টি টাকা, সত্তর টাকা, পঁয়ষট্টি টাকা।
আচ্ছা, আর মানে মোকামে মন কত করে?
মোকামে মন কত করে? মোকামে মন আমি বলতে পারবো না, আমি তো আলুর ব্যাপারই।
পঁচিশ ছাব্বিশশো মেবি।
জি,
আচ্ছা, তখন সামনে কি বাড়বে পেঁয়াজের দাম মনে হয়?
সামনে বাড়ার সম্ভাবনা নাই। যে ব্যাপারী যে আছে তারা বলছে যে প্রচুর আমদানি আমদানি আছে মাল, কিন্তু এই বাজার বাড়ার সম্ভাবনা নাই।
বাড়ার সম্ভাবনা নাই।
জি, আলু তো একবারে মাঠে মারা।
তো আলুর কি অবস্থা ভাই?
সরকার যাই বাইশ টাকা নির্ধারণ করে দিছিল, এ তো এখন এই দরে কেউ কিনছে না।
জি জি,
কৃষক বলতেছে যে কারা কিনবে বাইশ টাকা দর, এই লোক কই, আমরা দরকার আর কম দামে বেচবো, কিন্তু কোনো লোক সরকার মাঠে কোনো লোক নাই। কিন্তু এখন কৃষক আবার মুখে হাসি শেষ, এখন কৃষক আবার হতাশায় ভুগতেছে।
হতাশায় ভুগতেছে।
জি,
মানে এখন হতাশায় কেন ভুগলো?
হতাশায় ভোগ পেয়ে আশায় ভোগ পাচ্ছিল যে কৃষি সরকার পঞ্চাশ হাজার মেট্রিক টন আলু কিনবে, কিন্তু সে সরকার তো আলু কিনেই নেয়।
জি,
কিন্তু মোটামুটি আরো পনেরো দিন পনেরো দিন পাচ্ছে হয়ে গেল আলু, মানে আলু কৃষক ব্যস্ত ইচ্ছুক ছিল, যেই সরকার দাম পাইতে দিল তারপরে তো কৃষক আলু বেচা বন্ধ করে দিছিল।
বন্ধ করে
বন্ধ করে দেওয়ার পরে মোকামগুলো টোটাল খালি হয়ে গেছিল, বাজার একটু উদ্যোগতি হয়েছিল। এখন আবার প্রচুর পরিমাণ আমদানি আলু, আবার সাবেক বাজার চোদ্দ টাকা, সাড়ে চোদ্দ টাকা, রাজশাহী মনে করেন ষোলো, সাড়ে ষোলো টাকা, লাল পনেরো টাকা আলুর বাজার এই এখন এই পর্যায়ে আছে আর কি। কিন্তু এই পর্যায়ে থাকলে সামনের কৃষক আলু লাগাবে না।
এখন
এই লোক হ্যাঁ হ্যাঁ এখন
বাইরে আলু কিনে খাই দেবো ওই ভাই একশো টাকা দুশো টাকা করে এরপরে আলু খাইবে।
জি এখন
গত বছর ছিল আগুন, আগুনের মতো দাম আলুর, আর এখন পানির দামে। আবার সামনের বছর আগুন মানে আগুনের না নইব, সমস্যা কি?
সামনের বছর আগুন না নইবে। যদি এখন সরকার যদি কোনো পদক্ষেপ না নেয় তাহলে সামনের আলু খেতে কেউ করবে না। অনেকে বোর জিনিস বেচা, কেউ মনে করে লোন উঠায় আলু লাগাইছে।